সবাইকে নমস্কার। আজকে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং যারা উপস্থিত আছেন, আমার পক্ষ থেকে, সোলাপুর অঞ্চলের পক্ষ থেকে সবাইকে প্রীতি শুভেচ্ছা এবং আপনাদের আমার থেকে যারা বয়সে বড় আছেন প্রণাম জানাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নেত্রী, দেশনেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ মেনে আমরা দলটা করি। আজকে আমি সোলাপুর অঞ্চল থেকে অঞ্চল সভাপতি আছি। তার আগে থেকে একটু আপনাদের বলে দিই, নেতৃত্বটা বলে গেলেন, কিছু জিনিসগুলো ছেড়ে গেছেন আমার এলাকা থেকে, কিভাবে আমরা দুঃখ কষ্ট করে অঞ্চলটাকে বাঁচিয়েছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে আমার পঞ্চায়েতটা চলে গেল। যিনি পঞ্চায়েতটা জিনার হাত দিয়েই চলে গেছেন, তিনি কি করলেন, আমাদের মোবাইলে রিজাইন দিয়ে পালিয়ে গেলেন। তখন সেই মুহূর্তে কর্মী সমর্থক নিরুপায়। তখন আমাকে ডেকে উনি বিধায়ক সাহেব আমাদের অখিলদা ডেকে আমাদের একটা স্কুলে মিটিং হয়, সব নেতৃত্বরা উপস্থিত থাকেন, প্রায় কিছু সাংবাদিক বন্ধুরাও উপস্থিত ছিলেন। সেখানে আমাকে দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব দেওয়ার পরে সব বুথ থেকে কর্মীরা নাম তুলে ধরে যে আমাদের আগামী দিনে নেতৃত্ব আমরা শ্রীকৃষ্ণবাবুকে চাই। সেইখান থেকে ওনাদের আশীর্বাদ নিয়ে মাথায় করে আমি এগোতে শুরু করি। নতুন করে আবার দলটাকে উজ্জীবিত করার চেষ্টা করি, যেহেতু মমতা ব্যানার্জি আদর্শ নীতি বা উনার যে উন্নয়ন, মানুষের ঘরে ঘরে গিয়ে বলা বা সেই বার্তায় মানুষকে আবার মূল স্রোতে ফেরানোর জন্য লড়াই চালিয়ে যাই। সেখান থেকে আপনাদেরকে বলে রাখি, তারপরে একটা বলাগড়িয়া ব্যাংকের ভোট হয়। বলাগড়িয়া ব্যাংকের ভোট করতে গিয়ে আমি সাতবাড়িয়া সমবায় কৃষি উন্নতি উন্নয়নের সভা সেক্রেটারি, সেখানে আমি ডেলিগেট হই। ডেলিগেট হওয়ার পরে হঠাৎ আমাকে রাত্রে একদিন এসে বলে যে আপনাকে সব ডেলিগেট, আপনার অঞ্চল অঞ্চল সভাপতি আপনি, আপনাকে সব অঞ্চলে আপনার অঞ্চলে যতগুলো সোসাইটি আছে সেখানে ডেলিগেটগুলো আপনাকে তুলতে হবে। আমি বললাম, কিসের জন্য, কি ব্যাপার? না, এরকম বলাগড়িয়া ব্যাংকের ভোট আছে, আপনি তো ডেলিগেট হয়েছেন, তো সেই জায়গায় আমাদেরকে ভোট দিতে হবে। কে ভোটে দাঁড়াচ্ছে কি ব্যাপার কিছু জানতে পারলাম না। তারপরে হঠাৎ জানতে পারলাম তমালদার কাছ থেকে, আমার যিনি নেতা, আমি ওনাকে শ্রদ্ধা সম্মান করি, তমালদা আমাকে বলল, বাবু এই লোক নেমেছে আর সুপ্রকাশ বাবু নেমেছেন আমাদের এই রামনগরের কোথা থেকে এক মানে কোন সোসাইটি থেকে উনি মেম্বার থেকে নেমেছেন, ওনাকে জিতাতে হবে। তো সেই দিনটা আমি ভাবি খুব দুঃখে বলতে কষ্ট লাগে। তখন অখিলদা আমার পিতৃতুল্য বাবার সমান লোক, উনার যে ব্যবহার সন্তানের প্রতি উনি করেছিলেন, আমার থেকে বয়সে অনেক ছোট সুপ্রকাশ দা আছে, হয়তো অনেক বড় জায়গায় উনি বিলং করছেন, কিন্তু উনার যে ঔদ্ধত্য, তখন দেখেছিলাম কি ভাই ভাই বলে আমাকে ঠাকুরের হাত ছুঁয়ে নিয়ে যে এখানে ভোট দিতে হবে, সেখানে দিতে হবে, এটা করতে হবে, আমি যথারীতি পালন করেছি। তৃণমূল দলে উনি তখন যুব সভাপতি ছিলেন, প্লাস উনি আমাদের নেতা ছিলেন, আমরা মেনে নিয়েছিলাম, সেই হিসাবে কাজ করেছিলাম তমালদার জন্য। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে উনি ভোট পাওয়ার পরে লোকসভা ভোট আসে। লোকসভা ভোটে আমি একটা কি করেছিলাম, উত্তমবাবু লোকসভায় প্রার্থী হয়েছিলেন, আমি একটা প্রচারে দিয়েছিলাম যে আমাদের প্রার্থী উত্তমবাবুকে ভোটে জয়যুক্ত করার জন্য, নিচে লেখা ছিল সোলাপুর অঞ্চল সভাপতি শ্রীকৃষ্ণ দাস। সেখান থেকে আমাকে যেভাবে খিস্তি খেউরি করা হয়েছে সুপ্রকাশবাবু বিশেষ করে, উনি এমন সুযোগ্য সন্তান আমি জানি না, আমার হয়তো পড়াশোনা কম, ওনার পড়াশোনা হয়তো বেশি, আমাকে বাজে ল্যাঙ্গুয়েজে এমন খিস্তি খাস্তা করা হয়। এইটার পরে আমি ভেঙে পড়ি। ভেঙে পড়ার পরে আমি নিশ্চয়ই নেতৃত্বদের জানাই, তমালদা থেকে শুরু করে সবাইকে জানাই, এবং আইপ্যাকের ভদ্রলোক কে একজন নাম ছিল আমি ভুলে যাচ্ছি, ওনাকেও জানাই। তারপরে আমাকে ফোন ব্যাক আসে, সুপ্রকাশবাবু বলেন যে তোমাকে কে বাঁচাবে, কে অমুক করবে, এইসব আসে। তো সত্যি কথা আমার সল্লাপুর অঞ্চলে আঠেরোটা মানে গ্রামসভা আছে, আপনারা দেখবেন সব গ্রাম সভায় গিয়ে দেখবেন যে কারোর সঙ্গে এত মিসব্যবহার করে, মিস ইউজ করে সুপ্রকাশবাবু, মানে নেমে পড়লে আমার মনে হয় আমি যেন কোন নেতার সঙ্গে দেখা করতে যাচ্ছি, সেই কি সুপ্রকাশ দা, সেই কি অখিল দা, মানে আমাদের don't care. আচ্ছা, আমরা একটাই জিনিস আশা করি, আমি ছোট নিচু তলার একজন কর্মী, সাধারণ অঞ্চল সভাপতি, সোসাইটিতে আমি সেক্রেটারি আছি, কিন্তু আমরা